কথা হবে একটা, বাইকের দাম কম হবে, বাজারের সেরা সব থেকে নিম্ন দামে বাইক হবে ইনশাআল্লাহ। আরে 4,10,000 টাকা B4, ইন্ডিয়ানটার নাম 4,70,000, ইন্দোনেশিয়ান 4,70,000, ইন্ডিয়ান 4,70,000, ইন্দোনেশিয়ান 4,70,000। মাত্র প্রায় হলো 2,80,000 টাকায়। 1,80,000, 1,70,000, 1,35,000, 30,000 টাকাও কিন্তু এই গাড়ি পাইবেন না। আরে 2,35,000 টাকা করে দিলাম, আরে 2,20,000 টাকা করে দিলাম, 2,70,000, 2,70,000। স্বপ্ন পূরণ না হইয়া কোনো উপায় আছে? স্বপ্ন পূরণ না হইয়া কোনো উপায় কি আছে? নাই তো। আল্লাহ চাইলে আজকে এই স্বপ্ন পূরণ হইতে পারে। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কলিজার ভাই, আজকে কিছু বাইক থাকবে, ইতিহাসে সাক্ষী থাকবে বাইকের দামটি। আজকের ভিডিওটা একটু পর্যাপ্ত পরিমাণ যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দিয়েন। এই শেয়ারে যদি আপনার কামে নাও লাগে, হয়তো হইতে পারে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, তাদের হয়তো এই একটা শেয়ারের মাধ্যমে তাদের হয়তো কাজে লাগতে পারে। ভাইজান, আজকের বাইকের দাম কোথার দাম কোথায় ঠেকে, কথাই বলি যে কোন জায়গার পানি কোন জায়গায় গড়াইলো, তেমনি দামটাও কোথার দাম কোথায় ঠেকাবো সেটা আমি আজকে নিজেই জানি না। কথা একটাই, কথা একটাই, শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই, অতি দ্রুত শেয়ার চাই। শেয়ার দিবেন, যত পারেন লাইভটা শেয়ার দিবেন। বাইকের দাম একেবারে পানির মতো হবে ইনশাআল্লাহ। আসে বিসমিল্লাহ করে আর কথা নয়, ডাইরেক্ট সরাসরি মূল আলোচনায় চলে যায় নাকি। R1M Indian version dual channel ABS BS6 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়। তার পাশাপাশি আছে R15 version 3 Indian version dual channel ABS 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,35,000 টাকায়, মাত্র 3,35,000 টাকায় R15 version 3। Colour ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান ভার্সন, 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। আর এই বাইকের দাম রাখছি মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা।
3,60,000।
কলিজার ভাই, কথা একটাই, কথা হবে একটাই, বাইকের দাম কম হবে। কথা হবে একটা, বাইকের দাম কম হবে, বাজারের সেরা সব থেকে নিম্ন দামে বাইক হবে ইনশাআল্লাহ। B3 দামে যদি B4 দেই তাহলে আমি খারাপ কম কিনলি গা। আরে 4,10,000 টাকা B4, তাহলে B3 হইলো না?
4,10,000। অবশ্যই।
B4 মাত্র 4,10,000 টাকা, 2021 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,10,000 টাকায়। ভাষা ডোচান ABS B4 6000 kilometre, 2021-এর মডেল, 2 বছরের মাত্র 4,80,000 টাকায়।
4,80,000।
যাতে একটা স্কেচ পড়ছে, দাম কমে গেছে 10,000 টাকা, একটা স্কেচ
একটা স্কেচের দামটা 10,000 কমে গেছে,
কমে গেছে 4,70,000 টাকা।
4,70,000।
এক কথা নতুন বাইক তো ভাইটা, নতুন বাইক। নেক্সট 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R1 V4, 4,70,000 টাকা। আলা ইন্ডিয়ানটার নাম 4,70,000, ইন্দোনেশিয়ান 4,70,000, ইন্ডিয়ান 4,70,000, ইন্দোনেশিয়ান 4,70,000, যার যেটা মন চায়। মাত্র 4,10,000, 4,70,000, 4,70,000, 4,20,000 টাকায়।
4,20,000।
ইন্দোনেশিয়ান R1 V4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়। এরপরে আছে যাইয়া জিক্সার SF carburettor version, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায়। আহেন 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 আহেন। এরপরে আছে FZ version 4, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 8,000 কিলোমিটার রান করা, 2 বছরের পেপার, মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
রে
এরপর আছে জিএসএক্স ব্যান্ডেড, জিএসএক্স ব্যান্ডেড 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, এক কথায় পুরাতনের ভিতরে নতুন হট কালেকশন, মাত্র 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়।
2,50,000।
GSXR black colour, GSXR black colour 2022-এর model, 2 বছরের কাগজ, বাইরে ভাই ডুয়াল চ্যানেল এবিএস, কালার ঘরে কালার, মাত্র 3,35,000 টাকা, মাত্র 3,35,000 টাকা, 22-এর মডেল। এরপরে আছে ABS GSXR special edition, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা GSXR ABS।
2,70,000।
GSXR 2022-এর model, dual channel ABS, আর মাত্র প্রাইস হলো এটা 3,35,000 টাকায়, 30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা।
3,000।
চলবে, দৌড়াইবো পাংখার মতন দৌড়াইবো।
দৌড়াইবো দৌড়াইবো।
আহেন আহেন দি হুন্ডা সিবিআর, একেবারে জেনুইন সিবিআর, 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ টাকা হুন্ডা সিবিআর।
রে স্বপ্ন
হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, engine untouch, মাত্র 2,40,000 টাকায়। এরপর আছে হুন্ডা র্যাপসল 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়। হুন্ডা র্যাপসল 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আপডেট, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,50,000 টাকায়।
2,50,000।
এরপরে আছে যে আপনার FZ version 3, FZ version 3 2019-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,35,000 টাকায়, মাত্র 1,35,000 টাকা FZ version 3। FZ version 2 22-এর model, 60 serial, মিরপুর BRTA number, first party, smart card, আর প্রাইস 1,70,000 টাকায়, 1,70,000। FZ version 2 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকায়, 1,80,000, 1,70,000, 1,35,000, 3,50,000, 2,80,000, 2,40,000, বরাবর 2 লাখ টাকায়।
মাত্র 1,80,000।
পাইছেন খেলা।
ফেজার
বালিশ পাবেন ফ্রি, একটা বালিশ ফ্রি, একবার আনকমন একটা ইউনিক বালিশ।
গাড়ি ফ্রি।
জায়গা মাজা ব্যাক পেন হয়, খালি এখানে রাখবেন আর আরামসে চালাইবেন ভাই। কত সুন্দর না রে ভাই, সেই সুন্দর। আমি দেখে দিই, আমার মাজা তো ব্যাক পেন আছে, বুঝা দিয়ে দিই, মজা লাগেনি? আসলে তো মজা লাগবে না, সত্যিকারই মজা লাগবে না।
আপনার টাকা মানাইছে, সেই মানাইছে আপনার।
হ্যাঁ, মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা ফেজার, মাত্র 1,80,000 টাকায়। জিপিএক্স যেমন মাত্র 2 লাখ টাকা।
2 লাখ টাকা,
এবার ওই যে STM মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
চলেন আহেন, এই ধরনের বাইক 2 লাখ টাকা কিন্তু পাইবেন না, বরাবর 2 লাখ টাকা কিন্তু পাইবেন না। যদি ফলো না করেন, ভিডিও শেয়ার না করেন, 2 লাখ টাকা এই ধরনের বাইক পাইবেন না, একবার জেনুইন কথা। এরপরে যে FI ABS 2022-এ মডেল, 2 বছরের কাগজ, 2,30,000 টাকা কিন্তু এই গাড়ি পাইবেন না।
2,30,000, 2,25,000,
আরে 2,25,000 টাকা করে দিলাম, আরে 2,20,000 টাকা করে দিলাম। কথা বলছেন যদি লাইভ শেয়ার না করেন, মাত্র 3,50,000 টাকা।
3,25,000 টাকা আমার ভাই ব্যাংক পাওয়া যাবে।
হ্যাঁ, এরপর R1M WGB edition Indonesian version R15 version 3 মাত্র প্রায় হলো 3,85,000 টাকা।
3,85,000।
এরপর আছে R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000। এরপর আছে 210 সিসি কারু কারিশমা মাত্র 2,40,000 টাকা।
হ্যাঁ, 2,40,000।
এরপরে আছে যে দেয়, এরপরে আছে লুটকুনের ভুসি আছে, দেখাই দিই যে 22-এর মডেল, 23-এর registration, Indonesian version, version 2 MT-15 মাত্র 3 লাখ, হুদা 3 লাখ।
আচ্ছা, 3 লাখ।
ওই যে দুই দুটো দেখেন ইন্ডিয়ান ভার্সন ইয়াম MT-15 মাত্র প্রাইস হলো 2,70,000, 2,70,000, বরাবর 3 লাখ, 3 লাখ, 2,70,000, 2,70,000।
হ্যাঁ, দুই দুটা। হ্যাঁ, পাইকারি যাবে, পাইকারি যাবে।
পাইকারি দামও তো ব্রেক করে গেছে বেটা, পাইকারি দামও ব্রেক ফেল করে লাইছে। পাইকারি থেকে পাইকারি, যেটাকে বলা হয় হস্তার ভিতরে একেবারে পাইকারি দাম, বুঝতে পারছেন?
অবশ্যই, একদম।
হ্যাঁ, তা কলিজার ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাতে আজকের জন্য ভিডিও শেষ করতে হইতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।